ভারতবর্ষে ইসলামের অভ্যুত্থান। ভারতবর্ষে ইসলামের অভ্যুত্থান। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর গোড়ায় আরব দেশে হজরত মুহাম্মদের নেতৃত্বে যে নতুন ধর্মমতের অভ্যুত্থান ঘটে তারই নাম ইসলাম ধর্ম। হজরতের স্ত্রী খাদিজা সর্বপ্রথম তার এই নব প্রতিষ্ঠিত ধর্মে বিশ্বাস স্থাপন করেন। পরবর্তীকালে আবু বকর, জামাতা হজরত আলী ও গৃহভৃত্য জায়েদ এই নতুন ধর্মে দীক্ষিত হন। হজরতের মৃত্যুর কুড়ি বছরের মধ্যেই আরব জাতি সমগ্র বিশ্বে তথা সিরিয়া, মিশর, প্যালেস্তাইন, পারস্য প্রভৃতি দেশে আধিপত্য বিস্তার করে। প্রাক ইসলামী যুগে আরব বণিকরা বাণিজ্যের সূত্র ধরে ভারতের পশ্চিম উপকূলে আসা যাওয়া করত। আরব বণিকগণ সর্বপ্রথম ভারতের কেরলে এবং পরে সিন্ধু দেশ দেশে প্রবেশ করে। দ্বিতীয় খলিফা ওমরের সময় থেকেই ভারতের সঙ্গে ইসলামের যোগাযোগ স্থাপিত হয়, এ কথা আমরা আল বিলাদুরির লেখা থেকে জানতে পারি। আরবদের সিন্ধু অভিযান। আরবদের সিন্ধু অভিযান। ভারত ভারতের সিন্ধু প্রদেশের আরব বিজয়ের কাহিনী আরবি ভাষায় রচিত চাচনামা ও মীর মোহাম্মদ মাসুম এর রচিত তারিখ ই সিন্ধ নামক গ্রন্থ থেকে জানা যায়, প্রায় তিনশো বছর ধরে আরবরা সিন্ধু দেশে শাসন কার্য চালিয়েছিল। দ্বিতীয় খলিফা ওমরের শাসনকালেই ছশো চৌত্রিশ থেকে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ প্রথম আরব অভিযান আরম্ভ হয়। ইরাকের শাসনকর্তা হজ্জাজ প্রথম মুসলমান রাজনীতিক যিনি ভারতবর্ষে সিন্ধু দেশের বিরুদ্ধে অভিযানের পরিকল্পনা করেন। হজ্জাজের প্রথম দুটি সামরিক অভিযান ব্যর্থ হলে শেষ পর্যন্ত হজ্জাজের ভ্রাতুষ্পুত্র ও তার জামাই মোহাম্মদ বিন কাসিমকে সাতশো বারো সাতশো এগারো খ্রিস্টাব্দে এক বিশাল বাহিনী সহ সিন্ধু রাজ্য আক্রমণের উদ্দেশ্যে প্রেরণ করেছিলেন। সাতশো বারো খ্রিস্টাব্দে রাউয়ের যুদ্ধে সাতশো বারো খ্রিস্টাব্দে রাউয়ের যুদ্ধে মোহাম্মদ বিন কাসিম সিন্ধুর ব্রাহ্মণ মন্ত্রী চাচ এর পুত্র দাহিরকে পরাজিত ও নিহত করে দেবল বন্দর সহ সিন্ধু দেশ জয় করেন। দাহিরের পত্নী ছিলেন রানীবাই, পুত্র ছিলেন জয়সিং ও কন্যাদ্বয় যথাক্রমে পরম পরমল দেবী ও সুর সুরজ দেবী।
সপ্তম শতকে সিন্ধু রাজা ছিলেন সাইসি বা সাহসী। তার মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় সাহসী সিন্ধু রাজা হন। দ্বিতীয় সাহসীর মৃত্যুর পর তার ব্রাহ্মণ ব্রাহ্মণ মন্ত্রী চাচ সিংহাসনে বসলে সিন্ধুতে ব্রাহ্মণ বংশের শাসন প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় সাহসীর সময়কালে সিন্ধুর রাজধানী ছিল আলোর নগরী বা বর্তমান নাম রোরি। ঐতিহাসিক স্ট্যানলি লেনপুল আরব দেশ আরবদের সিন্ধু বিজয়ের প্রসঙ্গে বলেছেন, ভারত ও ইসলামের ইতিহাসে একটি সামান্য ঘটনা মাত্র, একটি নিষ্ফল যুদ্ধ জয় এবং ইতিহাসে একটি বন্ধা বিজয় কাহিনী। দাহিরকে ভারতবর্ষের ইতিহাসে আরবীয়দের বিরুদ্ধে লড়াইয়ের প্রথম শহীদ বলা যেতে পারে। শেষ পর্যন্ত প্রতিহার শক্তির বারংবার আক্রমণের ফলে সিন্ধুতে আরবদের আধিপত্য বিনষ্ট হয়। মিহির ভোজের গোয়ালিয়র তাম্রশাসন এর উল্লেখ পাওয়া যায়। খলিফা মনসুর ও হারুনের আমলে ভারত থেকে বেশ কিছু হিন্দু পণ্ডিত, চিত্রশিল্পী, রাজমিস্ত্রি, সঙ্গীতশিল্পী আরবে আমন্ত্রিত হয়েছিলেন। আরব জ্যোতির্বিদ আবু মাসার বারাণসীতে দশ বছর ধরে জ্যোতির্বিদ্যা অধ্যয়ন করেন। খলিফা মনসুরের পৃষ্ঠপোষকতায় ব্রহ্মগুপ্ত রচিত ব্রহ্মসিদ্ধান্ত ও খাদ্য খাণ্ডক দুটি সংস্কৃত গ্রন্থ আরবিতে অনুদিত হয়। আরবীয় ঐতিহাসিক তবরির বর্ণনা থেকে জানা যায় যে মনাকা জৈনিক বিখ্যাত ভারতীয় চিকিৎসক, যিনি খলিফা হারুনকে কঠিন অসুখ থেকে সুস্থ করে তুলেছিলেন এবং ধনাও ও বাগদাদের হাসপাতালে প্রধান চিকিৎসক রূপে নিযুক্ত হয়েছিলেন। উত্তর ভারতে তুর্কি অভিযান। গজনী সুলতান নশো বাষট্টি খ্রিস্টাব্দে আলপ্তগিন নামে এক তুর্কি দাস আফগানিস্তানের সুলেমান পার্বত্য অঞ্চলে শেষ আরব প্রধান আবু বকর লাইককে পরাস্ত করে সাসানিদ রাজ্যের ধ্বংসস্তূপের উপর স্বাধীন ও সার্বভৌম গজনী রাজ্য প্রতিষ্ঠা করেন।
এই জন্য তিনি সুলতান উপাধিও গ্রহণ করেন। তখন থেকেই এই বংশের গজনী গজনবী বংশ নামে পরিচিত। আলপ্তগিন ইয়ামিনী বংশীয় সুলতান ছিলেন। আলপ্তগিনের পর এশাক নামে এক ব্যক্তি তিন বছর ধরে গজনীর সিংহাসনে বসেন। এশাকের পরে তুর্কি সেনাপতি বলকাতিগিন গজনীর সিংহাসনে বসেন। নশো বাহাত্তর খ্রিস্টাব্দে বলকাতিগিনের মৃত্যু হলে তার কৃতদাসী দাস পিরাই গজনীর সিংহাসনে বসেন। পিরাই ছিলেন অত্যাচারী রাজা, ফলে অচিরেই তিনি সিংহাসনচ্যুত হন। এই সুযোগে আলপ্তগিনের জামাতা সুবক্তগিন নিজ বাহুবলে বৈদেশিক আক্রমণ ও বিদ্রোহ দমন করে নশো সাতাত্তর খ্রিস্টাব্দে গজনী সিংহাসনে সিংহাসন লাভ করেন। ইয়ামিনী তুর্কি। ইয়ামিনী বংশ আদিতে পার্শ্বিক জাতিভুক্ত ছিলেন। পারস্যের আরব আক্রমণের সময় ইয়ামিনী বংশের পূর্বপুরুষ তুর্কিস্তানে পালিয়ে যায়। দীর্ঘকাল তুর্কিস্তানে বসবাসের ফলে তারা ইয়ামিনী তুর্কি নামে পরিচিত হয়। আলপ্তগিন ছিলেন একজন ইয়ামিনী বংশীয় তুর্কি শাসক। ভারতের প্রথম তুর্কি অভিযানকারী রূপে সবুক্তগিনকে চিহ্নিত করা থাকে হয়ে থাকে। তিনি ভারতের অভ্যন্তরে প্রবেশ করতে ব্যর্থ হলেও ভবিষ্যতে ভারতে তুর্কি অভিযানের পথ সুগম করেন। সবুক্তগিনের ভারত অভিযানকালে কাশ্মীর থেকে মুলতান ও সিরহিন্দ থেকে লামঘান পর্যন্ত বিস্তীর্ণ স্থানে শাহী বংশীয় হিন্দু রাজা জয়পাল রাজত্ব করেছিলেন। জয়পালের রাজধানী ছিল উদ্ভান্তপুর বা উন্দ। শাহী রাজা জয়পালের বিরুদ্ধে সবুক্তগিনের জয়লাভ এবং তার খাইবার গিরিবর্ত অধিকার ছিল ভারতীয় ইতিহাসে তাৎপর্যপূর্ণ ঘটনা। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে সবুক্তগিনের মৃত্যু হয়। দশম শতকের শেষ দিকে সর্বশেষ কাশ্মীরের শ্রেষ্ঠ রাজা শঙ্কর বর্মনের পর ক্ষেমগুপ্ত সিংহাসনে বসেন। তাকে সরিয়ে কাশ্মীরে রানী দিদ্দা নশো আশি থেকে হাজার তিন খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি সিংহাসন দখল করলে কাশ্মীরে গৃহযুদ্ধ শুরু হয়, যা তুর্কিদের উৎসাহিত করে তোলে। সবুক্তগিন তার মধ্যম পুত্র ইসমাইলকে উত্তর উত্তরাধিকারী নির্বাচিত করেন, যিনি সাত মাস সিংহাসনে বসেন।
আফগান। আফগান একটি পার্সি শব্দ, এর অর্থ চিৎকার করে ওঠা। সরি আকবরের আমলে বিদ্বান আফগান সন্ত আকুন্দ দরবেজ এর মতে এই শব্দটির উদ্ভব সবুক্তগিনের সঙ্গে কাবুলের হিন্দু রাজা জয়পালের প্রথম যুদ্ধের সময়। যুদ্ধের শুরুতে হিন্দু সেনারা এমন আওয়াজ করে উঠেছিল যে সবুক্তগিনের সেনাবাহিনী হিন্দু সেনাদের আফগান বলে অভিহিত করেন। যুদ্ধ ব্যতীত ভোজ সভা উপলক্ষে নাচ গানের সময়ও কাবুলের হিন্দু সেনারা একসঙ্গে গণ গগনভেদী চিৎকারের মহড়া দিত। একাদশ শতকে কাবুল সবুক্তগিনের দখলে এলে সমসাময়িক ইতিবৃত্তে সর্বপ্রথম আফগান শব্দটির উল্লেখ পাওয়া যায়। সুলতান মামুদ। সবুক্তগিনের জ্যেষ্ঠ পুত্র মামুদ বা মাহমুদ বা মামুদ তার কনিষ্ঠ ভ্রাতাকে বিতাড়িত করে নশো আটানব্বই খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ মাত্র সাতাশ বছর বয়সে গজনীর সিংহাসনে সিংহাসন দখল করেন। মামুদের পুরো নাম হলো আবুল কাসেম মাহমুদ। তিনি সমর বিশারদ ব্যক্তি। খলিফাদের বাগদাদের খলিফা অল কদর বিল্লাহ মাহমুদকে ইয়ামিন উদ দৌল্লাহ ও ইয়ামিন উল মুল্লাত উপাধিতে ভূষিত করেন। উতবির মতে বাগদাদের খলিফার কাছ থেকে সার্বভৌমত্বের স্বীকৃতি লাভ করে তিনি নিজ নিজে সুলতান উপাধি গ্রহণ করেন। সুলতান মাহমুদের হাজার খ্রিস্টাব্দে ভারতের ভারত আক্রমণের মধ্য দিয়ে ভারতবর্ষে প্রকৃত তুর্কি অভিযান শুরু করেন। এক হাজার খ্রিস্টাব্দ থেকে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দ মধ্যবর্তীকালে সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেন। ঐতিহাসিক হেনরি এলিয়ট বলেছেন, হাজার ষোলো থেকে হাজার সতেরো খ্রিস্টাব্দ সুলতান মাহমুদের সভাসদরূপে অলবেরুনি ভারত আসেন। অলবেরুনি অলবেরুনি আসেন সুলতান মাহমুদের সভাসদ হিসাবে। সুলতান মাহমুদদের হাজার খ্রিস্টাব্দে প্রথম অভিযান ছিল হিন্দুস্থানের পাঞ্জাবের শাহী বংশীয় রাজাদের বিরুদ্ধে। সুলতান মাহমুদের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অভিযান গুজরাতের কাথিয়াড়ের পশ্চিম অঞ্চলে অবস্থিত সোমনাথ মন্দির অভিযান হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। বারংবার ভারত আক্রমণ ও হিন্দুদের উপর হিন্দুদের দেবদেবী মূর্তি ভঙ্গ করার ফলে তিনি বাদশিকান বা মূর্তি ভঙ্গকারী রূপে পরিচিত হন। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতে সুলতান মাহমুদ ছিলেন একজন ক্ষমতাশালী লুণ্ঠনকারী দস্যু।
A brigade operating on a large scale. ঐতিহাসিক উতবি তার অভিযানকে জেহাদ বা ধর্মযুদ্ধ বলেছেন। সুলতান মামুদের দরবারে ছিলেন ঐতিহাসিক উতবি, বৈহাকি, কারবি, ফার্সি কবি উজাবি, তুসি, আনসারি, ফারুকি এবং শাহনামা কাব্যের রচয়িতা ফিরদৌসি। মামুদ এদের পৃষ্ঠপোষকতা করেছিলেন। কবি ফিরদৌসি যখন একশো এক হাজার কবিতা সংবলিত শাহনামা কাব্য রচনা করেন, তখন মামুদ তাকে এক হাজার রৌপ্য দিনার দিনার দেন। ফিরদৌসি তা নিতে অস্বীকার করলে মামুদ শেষ পর্যন্ত এক হাজার স্বর্ণ মুদ্রা পাঠান। সুলতান মামুদ সুলতান মামুদ গজনীতে একটি বিখ্যাত মুসলিম পাঠ্যকেন্দ্র, গ্রন্থাগার, জাদুঘর স্থাপন করেন। মামুদ ছিলেন গোলাম সুন্নি মুসলমান। তার ধর্মাবলম্বীরা তাকে গাজী আখ্যা দেন। এক হাজার তিরিশ খ্রিস্টাব্দে সুলতান মামুদের মৃত্যু হয়। সুলতান মামুদের ভারত অভিযান সমূহ। এক নম্বর, হাজার খ্রিস্টাব্দে এক হাজার খ্রিস্টাব্দে প্রথম অভিযান করেন পাঞ্জাব শাহী রাজ্যের বিরুদ্ধে। সীমান্তবর্তী অঞ্চলে কিয়দংশ ও কয়েকটি দুর্গ দখল করেন। এক হাজার এক খ্রিস্টাব্দে দ্বিতীয় অভিযান, দশ হাজার অশ্বারোহী সৈন্য ও আনুষঙ্গিক সহ আনুষঙ্গিক সহ জয়পালের রাজ্য আক্রমণ করেন। জয়পাল পরাজিত ও বন্দী হন। মুক্তিপণ হিসেবে প্রচুর অর্থ, হাতি এবং রাজ্যের কিয়দংশ মামুদকে প্রদান করেন। তিন নম্বর অভিযান এক হাজার চার থেকে এক হাজার পাঁচ খ্রিস্টাব্দ। তৃতীয় অভিযান পাঞ্জাবের ভিরা নগরীর রাজা বাজিরাও এর বিরুদ্ধে আক্রমণ। উক্ত নগরীটি গজনীর অন্তর্ভুক্ত হয় এবং বাজিরাও পরাজিত হয়ে আত্মহত্যা করেন। চার নম্বর অভিযান হাজার ছ খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশের অন্তর্গত মুলতান রাজ্যের অধিপতি আবুল ফতে দাউদের বিরুদ্ধে আক্রমণ। তিনি মামুদকে বার্ষিক কর প্রদানে স্বীকৃতি স্বীকৃতি হয়ে সন্ধি করেন। পাঁচ নম্বর অভিযান পুনরায় মুলতান আক্রমণ করেন জয়পালের পুত্র সুখপাল ও আবুল ফতে দাউদের বিরুদ্ধে। এই আক্রমণের মধ্য দিয়ে সুখপাল ও দাউদকে বন্দী করেন এবং মুলতানকে সরাসরি গজনীর অন্তর্ভুক্ত করেন।
ছ নম্বর অভিযান হচ্ছে হাজার আট থেকে হাজার ন খ্রিস্টাব্দের মধ্যে মামুদ জয়পালের পুত্র আনন্দ পালের বিরুদ্ধে যুদ্ধ যাত্রা শুরু করেন উন্দের যুদ্ধে। এই যুদ্ধ এই জয়লাভের মধ্য দিয়ে ভারতের দরজা গজনী বাহিনী গজনী বাহিনীর কাছে খুলে যায়। এই যুদ্ধে ভারতীয় রাজাদের জোট পরাজিত হলে হিন্দু রাজাদের মনোবল ভেঙে যায়। মামুদ প্রচুর ধন সম্পত্তির অধিকারী হন। সাত নম্বর আক্রমণ হাজার নয় খ্রিস্টাব্দে নারায়ণপুর বর্তমানে আলোয়ার জেলা দখল করেন। আট নম্বর হাজার চোদ্দ খ্রিস্টাব্দে আট নম্বর ত্রিলোচন পালের বিরুদ্ধে তিনি কাশ্মীরের কাশ্মীর আশ্রয় নেন। নান্দন সুলতান মামুদের অধিকারে নান্দন সুলতান মামুদের অধিকারে আসে। ন নম্বর আক্রমণ থানেশ্বরে চক্রস্বামী মন্দির অভিযান অভিযান চক্রস্বামী বিগ্রহটি ছিল ব্রোঞ্জ নির্মিত বিষ্ণু মূর্তি। ব্রোঞ্জের চক্রস্বামী বিগ্রহটি ও বহু ধনরত্ন সঙ্গে নিয়ে যান। থানেশ্বর দুর্গটি তার হস্তগত হয়। হাজার পনেরো খ্রিস্টাব্দ দশ নম্বর আক্রমণ করেন। কাশ্মীর অভিযান ব্যর্থ হন। এগারো নম্বর অভিযান হাজার আঠারো খ্রিস্টাব্দে মথুরা অভিযান ও মথুরা রাজ কুলচাঁদের বিরুদ্ধে আক্রমণ। কুলচাঁদকে পরাস্ত করে মথুরার কয়েকটি হাজার মন্দির দেব বিগ্রহ লুণ্ঠন করেন। বারো ও তেরো নম্বর অভিযান হাজার উনিশ খ্রিস্টাব্দে কনৌজ অভিযান, কনৌজ কনৌজ অধিপতি প্রতিহার নরপতি রাজ্যপালের বিরুদ্ধে আক্রমণ। রাজ্যপালের রাজ্যপাল প্রতিহার বিনা যুদ্ধে পলায়ন করেন। কনৌজ লুট করে মামুদ প্রভূত সম্পদ অধিকার করেন। চান্দেল রাজা গন্ড এর বিরুদ্ধে আক্রমণ। গন্ড যুদ্ধ যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেন। মামুদকে চালেন চান্দেল্য রাজ্য লুট করেন এবং কালিঞ্জর দুর্গ অবরোধ করেন।
হাজার কুড়ি খ্রিস্টাব্দে চান্দেল্ল রাজা গন্ডের পুত্র বিদ্যাধরের বিরুদ্ধে শেষ বিশিষ্ট কালিঞ্জর দুর্গ পুনরায় আক্রমণ। বিদ্যাধর শেষ পর্যন্ত মামুনের মামুদের বশ্যতা স্বীকার করেন এবং তিনশো হাতি তাকে নজরানা দেন এবং প্রচুর ধনরত্ন দেন। পনেরো নম্বর আক্রমণ হাজার একুশ খ্রিস্টাব্দে কাশ্মীর অভিযান দ্বিতীয়বার সুলতান মামুদ ব্যর্থ হন। ষোলো নম্বর অভিযান হাজার পনেরো থেকে হাজার পঁচিশ থেকে হাজার ছাব্বিশ পর্যন্ত গুজরাটের কাথিয়াড়ের সমুদ্র তীরবর্তী সোমনাথ মন্দির অভিযান করেন। মন্দির মন্দির ও বিগ্রহটি ধ্বংস করা হয় এবং দুই কোটি দিনার সহ দিনার বহু অলঙ্কার, হীরা, চন্দ্র খচিত চন্দ্রাতপ, সোনা রূপার তৈরি সিংহাসন প্রভৃতি মহামূল্য সম্পদ নিয়ে মাহমুদ গজনীতে ফিরে যান। মাহমুদের শেষ অভিযান সতেরো নম্বর অভিযান হচ্ছে হাজার সাতাশ খ্রিস্টাব্দে শেষ অভিযান জাটদের বিরুদ্ধে বহু বহু জাট নরনারীকে হত্যা করেন।